ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। বাড়ি বাড়ি ঘুরতো রাসূল, রাস্তা দিয়ে চলাফেরা করলে এক বয়সের ছেলেরা আমার রাসূলকে দেখলে গালি দিত, পাথরের কণা দিয়ে ঢেল মারত, পাগল পাগল করে ডাকতো। আমার নবী মুখটা ফিরাইয়া ফিরাইয়া ডাকতো, ছেলেরা রে আমারে গালি দিস না, আমারে পাথরের কণা দিয়ে ঢেল মারিস না, তোরা কি জানিস না আমার মা নাই, আমার বাবা নাই। দয়ার নবী, মায়ার নবী সারাদিন ঘুরতে ঘুরতে রাসূল বুক ভর্তি ব্যথা লইয়া হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যা পরামর্শ করে, খাদিজা গো, কেউ রাখে, কেউ আবার গালি দেয়, কেউ আবার পাথরের কণা দিয়ে ঢেল মারে। ও খাদিজা, আবু জেহেল চাচা যদি আমার পাশে থাকতো রে, হয়তো তারা মনে হয় আমারে গালি দিত না। আবু জেহেলকে যদি আমার কথায় আনতে পারতাম। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, আমার নবী রাত এগারোটা থেকে বারোটার মধ্যে আবু জেহেলের দরজার পাশে দাঁড়াইয়া ডাকে, চাচা চাচা গো। আমার নবী ডাকতে থাকলে এই সময় কি মানুষ সজাগ থাকে না ঘুমিয়ে থাকে? ঘুমিয়ে থাকে। আমার নবীর উদ্দেশ্য হয়েছে দেখি আমার চাচারে মিলাইয়া মিলাইয়া বুঝাইতে পারি নাকি। ঘুম থেকে উঠে জবাব দেয়, কে তুমি এত রাত্রে এত সুন্দর করি আমার চাচা চাচা করে ডাকতাছ? আবু জেহেল কয়, আমি দরজা খুলি দেখি একটা পূর্ণিমার চাঁদ যেন উদয় হয়ে রইছে। আরে ভাতিজা, এত রাত্রে এত কষ্ট করি কিসের জন্য এসেছো? আমার নবী কয়, চাচা, মক্কার জমিনে আমার মা নাই, আমার বাবা নাই। মা যদি থাকতো, বাবা যদি থাকতো, চাচা গো, এত রাত্রে আমি তোমার কষ্ট দিতাম না। বলো ভাতিজা, কি হয়েছে? চাচা, এই কালিমার মালা খানি গলায় নিবানি, ও চাচা আমার সঙ্গী হইবানি, জান্নাতের মেহমান হইবানি। এই কথা বলতে দেরি, আবু জেহেল কয়, আর কাজ পাইছো না, প্রস্তাবটা কার কাছে নিয়ে আইছো? দাঁড়াও ভাতিজা, আমি আইতাছি।
আমার নবী খুব অপেক্ষায় ছিলেন চাচা বুঝে আসবে, কিন্তু নিষ্ঠুর পাষাণ আবু জেহেল ঘরের ভিতরে যাইয়া লাল রঙের একটা চাবুক নিয়ে হাতটা পিছন দিক দিয়ে আবার বলছে, বলো ভাতিজা, কি কি লাগে তোমার? চাচা, আমি এই কালিমাটা তোমার কাছে নিয়ে এসেছি চাচা, তুমি কি এটা পড়বা? এই কথা বলার সাথে সাথে আমার নবীরে আঘাত করা শুরু করলেন। যে নবীর গায়ে একটা মাছি একটা মশা বসত না, সেই নবীর গায়ে সাপ সাপ করে আঘাত করতে থাকলেন। এক একটা আঘাত লাগলে সঙ্গে সঙ্গে চামড়া মুবারক ফাইটা রক্ত মুবারক বাহির হয়। মারতে মারতে মরুভূমির বালার উপরে দয়ার নবী মায়ার নবীরে শোয়াইয়া হেলাইছে। আমার নবী দুইটা হাত বাড়িয়া ডাক দে, চাচা গো, আর মারো না, সইতে পারি না। আমার আল্লাহ ডাকে, বন্ধু, কথা দিলাম, তোমার উম্মতের মধ্যে এই কালিমা যারা পড়বে, এই কালিমার মালা যারা গলায় রাখবে গো, আমি দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে নবী উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।